আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা কীভাবে আনলিমিটেড ফেসবুক আইডি খুলে সেল করবেন, ঠিক আছে। তো আমাদের এই চ্যানেলে ভিডিও একটা দেওয়া আছে, তো ওই ভিডিও দেখে আপনারা আনলিমিটেড খুলতে পারেন, বা আমাদের হচ্ছে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক হচ্ছে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে রেখে দেবো। তো আপনারা ওইখান থেকে আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চাইলে জয়েন হতে পারেন, ঠিক আছে। তো আপনারা এখানে জয়েন হয়ে কিন্তু সকল আপডেট পাবেনই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে, মানে যত অল আপডেট আছে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। দেন আপনারা চাইলে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আপনারা এখানে অ্যাকাউন্ট আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট খুলে এখানে সেল করতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা ফেসবুক আইডির জন্য পাবেন হচ্ছে আপনি পাঁচ টাকা পঞ্চাশ পয়সা করে। তো দেরি কিসের, তো আপনারা চাইলে কিন্তু একটা ফেসবুক আইডি খুলতে মাত্র সময় লাগে হচ্ছে দু থেকে তিন মিনিট, ঠিক আছে। তো আমাদের এখানে zero friend two factor I D নেওয়া হয়, তো গুগল শিটে সাজাতে হয় হচ্ছে U I D, mail, password, two factor key, ঠিক আছে। তো আপনারা হচ্ছে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের এই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, তো আপনারা ওইখান থেকে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। তো আপনারা যারা এখনও বসে আছেন, ঘরে বসে না থেকে আপনারা চাইলে এই সাইটটাতে কাজ করতে পারেন, ঠিক আছে। আনলিমিটেড ফেসবুক আইডি খোলা, কোনো প্রকার অ্যাড ফি নাই, ঠিক আছে। আপনারা ফ্রি ফ্রি এখান থেকে ফেসবুক আইডি খুলবেন। দেন এই যে এখানে আমাদের নোটিশে দেওয়া থাকে যে ফাইল সাবমিটের আইডি দেওয়া থাকে, তো আপনারা এখান থেকে সাবমিট করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।